আজকে দেখব এডুম্যাক্স সফটওয়্যার সাবস্ক্রিপশন নিয়ে কিভাবে ব্যবহার করবেন। চলুন শুরু করা যাক। প্রথমত আপনারা একটি ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ওপেন করে edumaxbd.com লিখবেন, লিখে ইন্টারফেস করবেন। তারপর এখান থেকে প্ল্যান চয়েস করবেন। প্ল্যান চয়েস করে এখানে অনেকগুলো প্ল্যান পেয়ে যাবেন, আপনার চাহিদা অনুযায়ী একটা প্ল্যান চয়েস করবেন। আমি এটা এক ST 250 এডুম্যাক্স, এটা আমি পারচেস করব। এখানে দিব আমার স্কুলের নাম বরিশাল গভট কলেজ বা গভট স্কুল, যেটাই দেন, এক্সাম্পল আর কি বোঝানোর। ঠিকানা বরিশাল, বরিশাল সদর। আচ্ছা, admin name Raju, gender male, contact number 01712674465, email edu@gmail.com। আমি আপনাদের বোঝানোর জন্য এগুলো দিতেছি, এখানে আপনাদের ইমেল ব্যবহার করবেন। তারপর অ্যাডমিন ইউজারে আপনি সেম ইমেলটা দিবেন, ইউজার নেমে আর কি। পাসওয়ার্ডে আমি সেমটাই দিচ্ছি, যেহেতু আমার মনে থাকবে না তার জন্য আর কি। আপনারা আপনার চাহিদা অনুযায়ী পাসওয়ার্ড দিয়ে নেবেন, সেম পাসওয়ার্ড হতে হবে দুইটাই। তারপর টিকমার্ক দিবেন, রেজিস্টার পেমেন্টে ক্লিক করবেন। এখান থেকে বিকাশ সিলেক্ট করবেন, বিকাশ সিলেক্ট করে পে নাও ক্লিক করবেন। আমরা বিকাশের নাম্বার দিয়ে দেবো, দিয়ে নেক্সট দিব। ওটিপি আসবে, ওটিপি আসছে, আমরা এখানে পেস্ট করে দেব। তারপরে আমরা পিন নাম্বার দিয়ে দেব, দিয়ে নেক্সট। আমাদের সফটওয়্যার সাবস্ক্রিপশন সাকসেসফুলি। এখন দেখব আমরা যে সাবস্ক্রিপশন করছি পুরো ডিটেলস। এই আমরা এখানে ব্যাক হোমে চলে যাব। ব্যাক হোমে গিয়ে আমরা যে ইউজার নেমটা দিয়েছিলাম আর পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেটা দিয়ে ঢোকার চেষ্টা করব। আচ্ছা, দিয়েছিলাম edu@gmail.com, password আমি এটি দিয়েছিলাম। এই যে আমাদের ইন্টারফেস চলে আসছে। পরবর্তী একটা ভিডিও আছে সাবস্ক্রিপশনের পরে কিভাবে কি করতে হয়, এরকম ভিডিও দেওয়া আছে চ্যানেলে, দেখে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।